সবাইকে শুভ বিকাল। আজকে আমরা বিকালে গিয়ে একশো টাকার খাবার খাবো। কী কী খাবো, কী কী কিনবো সবাইকে শেয়ার করব। হ্যালো গাইস, এই তো একশো টাকা আমার হাতে।
তাহলে শুরু করা যাক।
এই তো একশো টাকা আছে আমার হাতে, এগুলো দিয়ে দেখি। প্রথমে আমরা একটা ওয়াফার কিনবো, দুই টাকার ওয়াফার। এই তো কিনে ফেললাম, আটানব্বই টাকা আছে। আর এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, তিনজন বাক করে খেলাম আমরা বাকনিরা। এই তো এগুলো হচ্ছে আমাদের রাস্তার বাড়ির রাস্তা, তিন রাস্তার গল্লি। এখন আমরা দাদুর দোকানে এসে তিনটা চিপস কিনে ফেললাম দশ টাকা দামের, তিরিশ টাকা চলে গেল। আর আছে আটষট্টি টাকা। এখন চিপস নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। এখানে আরও মুদির দোকান আছে, দেখি কি পাই। আমরা মুদির দোকান থেকে আজকে বাজার করব একশো টাকার, কারণ বড় দোকানে তো আর যেতে পারবো না একশো টাকা নিয়ে। এখন কিনবো ললিপপ, এই পাঁচ টাকা দামের তিনটা ললিপপ কিনলাম, আর চারটা দই কিনলাম দশ টাকা দামের, আর চারটা সেন্টার ফ্রুট কিনলাম, আর পাঁচ টাকা আছে একটা রেশম কিনে ফেললাম আমার মেয়ের জন্য। একশো টাকা শেষ। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমার বাকনি আসলে চলে গেছে, ছোটো বাকনিটা, ওর টিচার আসছে। এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। Bye bye. এটা আমাদের বিল্ডিং। এখন বাকনি উপরে চলে যাচ্ছে, আমি আসতেছি আস্তে।